বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সওয়ার করতেন যে নবী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব একজন নবী সুলাইমান আলাইহিস সালাম, যার অধীনে ছিল বায়ু, জিন এবং প্রাণীকুল। তার অসীম ক্ষমতার কথা জানা না থাকলে ইতিহাসে এটা একটা অমীমাংসিত রহস্য মনে হতো। চলুন আজ আমরা জানব সুলাইমান আলাইহিস সালামের বিশেষ মুজিজাগুলো সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন।
ডিসক্লেমার: উম্মাহ কণ্ঠের উদ্দেশ্য হচ্ছে সহিহ হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট, পত্রিকা, গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা, তাই এই ভিডিওর ভিত্তিতে কোনো অভিযোগ গ্রহণে উম্মাকণ্ঠ দায়বদ্ধ নয়। ধন্যবাদ।
সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন প্রেরিত নবী এবং আল্লাহ তাকে একটি বিরাট সাম্রাজ্য ও অসীম ক্ষমতা দান করেছিলেন। তিনি ছিলেন একমাত্র নবী যিনি পৃথিবী, আকাশ, বায়ু, জিন, পাখি এবং অন্যান্য প্রাণীগুলির উপর এক ধরনের আধিপত্য স্থাপন করেছিলেন। এই বিশেষ ক্ষমতা এবং আল্লাহর পক্ষ থেকে পাওয়া মুজিজাগুলোর মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম তার জাতিকে সঠিক পথে পরিচালিত করেছেন এবং মানুষের সামনে আল্লাহর অসীম ক্ষমতা প্রদর্শন করেছেন। আজ আমরা সুলাইমান আলাইহিসসালামের কিছু প্রধান মুজিজা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বায়ু প্রবাহের উপর নিয়ন্ত্রণ। সুলাইমান আলাইহিসসালামের অন্যতম বিশাল মুজিজা ছিল বায়ু প্রবাহের উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ। আল্লাহ তার নবী সুলাইমান আলাইহিসসালামকে এমন এক শক্তি দান করেছিলেন যার মাধ্যমে তিনি বায়ুকে এক অদ্ভুতভাবে ব্যবহার করতে পারতেন। সুলাইমান আলাইহিসসালাম যখন চান তখন বায়ু তার আদেশ অনুযায়ী বিভিন্ন স্থানে চলে যেত, যেখানে তিনি চান সেখানে পৌঁছে যেতেন। কোরআনে মহান আল্লাহ বলেন, এবং আমি সুলাইমানের অধীনে করে দিয়েছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ এবং বিকেলে এক মাসের পথ অতিক্রম করত। সূরা সাবা আয়াত ১২। এটি ছিল একটি অবিশ্বাস্য ক্ষমতা যার মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম তার সিংহাসন সহ সদল বলে আকাশে ভ্রমণ করতে পারতেন। পৃথিবী থেকে ২ মাসের পথ একদিনে অতিক্রম করার এই ঘটনা তার শক্তি এবং আল্লাহর শক্তির একটি বড় উদাহরণ। এই ক্ষমতার মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম কেবল স্থানান্তরই করতেন না, বরং তিনি বায়ুকে তার প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রণ করে এমন কাজ করাতে পারতেন যা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। এছাড়া আরেকটি আয়াতে বলা হয়েছে, আর আমি সুলাইমানের অধীনে করে দিয়েছিলাম প্রবল বায়ুকে, যা তার আদেশে প্রবাহিত হতো ওই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। সূরা আম্বিয়া আয়াত ৮১। এর মাধ্যমে আল্লাহ তার নবীকে এমন একটি ক্ষমতা প্রদান করেছেন যা তার সাম্রাজ্যের নানা কাজ পরিচালনার ক্ষেত্রে সহায়ক ছিল।
জিন জাতির অধীনতা। জিন জাতি ছিল সুলাইমান আলাইহিসসালামের আরেকটি বড় মুজিজা। মহান আল্লাহ সুলাইমান আলাইহিসসালামকে এমন এক ক্ষমতা দান করেছিলেন যার মাধ্যমে তিনি জিনদের নিয়ন্ত্রণ করতে পারতেন। সুলাইমান আলাইহিসসালামের অধীনে থাকা জিনেরা তাকে নানা কাজে সহায়তা করত। তারা সাগরের তলদেশ থেকে মূল্যবান রত্ন, হীরা, মুক্তা ইত্যাদি তুলে আনত। কোরআনে মহান আল্লাহ বলেন, এবং আমরা তার অধীনে করে দিয়েছিলাম শয়তানদের কতককে, যারা তার জন্য ডুবুরির কাজ করত এবং এছাড়া অন্য আরও কাজ করত, আমরা তাদের নিয়ন্ত্রণ করতাম। সূরা আম্বিয়া আয়াত 2। এছাড়া সুলাইমান আলাইহিসসালাম কখনো কখনো জিনদের মাধ্যমে নির্মাণ কাজ করাতেন। কোরআনে বলা হয়েছে, আর জিনের মধ্যে কিছু সংখ্যক তার সম্মুখে কাজ করত তার পালনকর্তার আদেশে। সূরা সাবা আয়াত 12। এই ঘটনায় আমরা দেখতে পাই যে সুলাইমান আলাইহিসসালাম এক অনন্য অবস্থানে ছিলেন, যেখানে তার হাতে ছিল পৃথিবী ও আকাশের বিভিন্ন উপাদান। এটি আমাদের শেখায় যে সুলাইমান আলাইহিসসালামের ক্ষমতা শুধুমাত্র মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তিনি সব ধরনের প্রাণীকুল এমনকি জিনদের নিয়ন্ত্রণ করতেও সক্ষম ছিলেন, যা আল্লাহর অসীম শক্তির একটি স্পষ্ট প্রমাণ। প্রাণীকুলের ভাষা বোঝা। আরেকটি অসাধারণ মুজিজা ছিল সুলাইমান আলাইহিসসালামের প্রাণীকুলের ভাষা বোঝার ক্ষমতা। তিনি পাখি, পিপীলিকা এবং অন্যান্য প্রাণীদের ভাষা বুঝতে পারতেন। একবার সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকাদের একটি সংলাপ শুনে তাদের বিপদের কথা জানতে পারেন। কোরআনে বলা হয়েছে, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিল এবং বলেছিল, হে লোক সকল, আমাদের পক্ষীকুলের ভাষা শিক্ষা দেয়া হয়েছে এবং আমাদের সব কিছু দেয়া হয়েছে, নিশ্চয়ই এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। সূরা নামল আয়াত 16। এছাড়া সুলাইমান আলাইহিসসালাম পাখিদের সঙ্গে যোগাযোগ করতে পারতেন এবং তাদের আদেশ দিতে পারতেন। এর একটি পরিচিত উদাহরণ হল সুলাইমান আলাইহিসসালামের পাখি হুদহুদের মাধ্যমে রানী বিলকিসের খবর পেয়েছিলেন এবং তার সঙ্গে যোগাযোগ স্থাপন করেছিলেন। এটি সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান এবং আল্লাহর পক্ষ থেকে পাওয়া বিশেষ শক্তির একটি চমকপ্রদ উদাহরণ। কঠিন তামা গলানোর ক্ষমতা। সুলাইমান আলাইহিসসালামের আরেকটি বিস্ময়কর মুজিজা ছিল কঠিন তামা গলানোর ক্ষমতা। আল্লাহ সুলাইমান আলাইহিসসালামের জন্য তামার একটি ঝর্ণা প্রবাহিত করেছিলেন, যাতে তিনি তামাকে তরল কাজে ব্যবহার করতে পারতেন। কোরআনে বলা হয়েছে, আমরা তার জন্য গলিত তামার একটি ঝর্ণা প্রবাহিত করেছিলাম। সূরা সাবা আয়াত 12। এটি একটি আল্লাহর অসীম শক্তির স্পষ্ট প্রকাশ ছিল, যেখানে তামার মতো কঠিন ধাতু আল্লাহর ইচ্ছায় সুলাইমান আলাইহিসসালামের সামনে গলে গিয়ে ব্যবহৃত হতো। এটি আরও একবার প্রমাণ করে দিয়েছে যে আল্লাহ তার নবী সুলাইমান আলাইহিসসালামকে এমন ক্ষমতা দিয়েছিলেন যা মানুষের পক্ষে কল্পনাতীত।
সুলাইমান আলাইহিসসালামের মুজিজাগুলো শুধু তার সময়ের মানুষের জন্যই ছিল না, বরং তা আমাদের জন্যও শিক্ষণীয়। আল্লাহ তার নবী সুলাইমান আলাইহিসসালামকে এমন বিশাল ক্ষমতা এবং অসীম শক্তি দিয়েছিলেন যার মাধ্যমে তিনি পৃথিবী, আকাশ, বায়ু, জিন এবং প্রাণীকুলের উপর আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন। এই মুজিজাগুলো আমাদের শেখায় যে আল্লাহর ক্ষমতা অসীম এবং তিনি তার বান্দাদের যেভাবে চান সাহায্য করতে পারেন। সুলাইমান আলাইহিসসালামের জীবনের এসব মুজিজা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর প্রতি অনুগত্য, ভালোবাসা এবং নিষ্ঠা দিয়ে আমরা যে কোনো সমস্যা বা চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সওয়ার করতেন যে নবী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব একজন নবী সুলাইমান আলাইহিসসালাম, যার অধীনে ছিল বায়ু, জিন এবং প্রাণীকুল। তার অসীম ক্ষমতার কথা জানা না থাকলে ইতিহাসে এটা একটা অমীমাংসিত রহস্য মনে হতো। চলুন আজ আমরা জানব সুলাইমান আলাইহিসসালামের বিশেষ মুজিজাগুলো সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন।
ডিসক্লেমার: উম্মাহ কণ্ঠের উদ্দেশ্য হচ্ছে সহিহ হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট, পত্রিকা, গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা, তাই এই ভিডিওর ভিত্তিতে কোনো অভিযোগ গ্রহণে উম্মাকণ্ঠ দায়বদ্ধ নয়। ধন্যবাদ।
সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন প্রেরিত নবী এবং আল্লাহ তাকে একটি বিরাট সাম্রাজ্য ও অসীম ক্ষমতা দান করেছিলেন। তিনি ছিলেন একমাত্র নবী যিনি পৃথিবী, আকাশ, বায়ু, জিন, পাখি এবং অন্যান্য প্রাণীগুলির উপর এক